আজকের ভিডিওতে আমরা কথা বলবো ক্লোভ অয়েল বা লবঙ্গ তেল নিয়ে। লবঙ্গ তেলের অসাধারণ উপকারিতা এবং তার সঠিক ব্যবহার পদ্ধতি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই জানা যাক লবঙ্গ তেল কি এবং এটি কিভাবে তৈরি হয়। লবঙ্গ তেল লবঙ্গ গাছের কুড়ি থেকে তৈরি হয়। এটি প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এর মূল কার্যকারী উপাদান বা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট হিসেবে থাকে ইউজেনল, যা এর আরোগ্য ক্ষমতার মূল কারণ। এবার লবঙ্গ তেলের চিকিৎসাগত ব্যবহারগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। দাঁতের ব্যথা কমাতে, যদি দাঁতের ব্যথা হয় এক ফোঁটা লবঙ্গ তেল তুলোতে দিয়ে ব্যথা জায়গায় লাগান। এটি দাঁতের ব্যথা এবং মাড়ির ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে। ঠান্ডা ও সর্দি কাশি দূর করতে গরম জলে কয়েক ফোঁটা লবঙ্গ তেল ফেলে ভাপ নিন। এটি নাক বন্ধ হওয়া এবং ঠান্ডা দূর করতে সাহায্য করে। ত্বকের যত্ন নিতে লবঙ্গ তেল ব্রণের জন্য খুবই উপকারী হয়। এক ফোঁটা লবঙ্গ তেল নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ব্রণের উপরে লাগান। এটি ইনফ্লামেশন এবং লালচে ভাব কমায়। ব্যথা ও ফোলা কমাতে লবঙ্গ তেলের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ পেশির ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে। গরম জলে কয়েক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে ব্যথা জায়গায় লাগান, এতে ভালো উপকার পাবেন। হজমের সমস্যা দূর করতে লবঙ্গ তেল পেটে গ্যাস এবং বদহজম কমাতে সাহায্য করে। তবে এটি সরাসরি খাওয়া উচিত নয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। লবঙ্গ তেল শক্তিশালী, তাই এটি সরাসরি ব্যবহার করবেন না। সবসময় নারকেল তেল বা অলিভ অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করুন। অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে ত্বকে জ্বালা এবং অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। লবঙ্গ তেল হলো একটি প্রাকৃতিক ওষুধ যা অনেক সমস্যার সমাধান দিতে পারে। তবে এটি ব্যবহারের আগে সতর্ক থাকতে হবে এবং প্রয়োজন হলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।